শামসুর রাহমানের একটি অন্যতম কবিতা সূর্যাবর্ত রৌদ্র করোটিতে কাব্যগ্রন্থের অন্তর্গত এই কবিতাটিতে কবি অন্ধকারের মধ্যেও আলোকের ফুল ফুটায়। এর সাথে উঠে এসেছে নগর জীবনের যন্ত্রণা ও একাকিত্ব, পারিবারিক ও সামাজিক বন্ধন। তার কবিতায় যে নাগরিক বিষাদ, মৃত্যুচিন্তা, ক্লেদ, পাপ ও হতাশার চেতনা লক্ষ্য করা যায় তা মূলত ইউরোপীয় আধুনিক কবিতার সামগ্রিক নীতি চেতনা থেকে গৃহীত। তিনি যে ঢাকার বর্ণনা দিয়েছেন সেই ভাবনায় বোদলেয়ার বা এলিটীয় কল্পনা ছোঁয়া থাকলেও এর মূল ভিত্তি হচ্ছে শান্ত নিস্তরঙ্গ এক মফস্বল শহর। তিনি দেশ ও কালের পরিপ্রেক্ষিতে ঢাকাকেন্দ্রিক নগর চেতনায় সার্থক ও নান্দনিক প্রয়োগ সমর্থ হয়েছেন। কসমোপলিটন প্যারিস, লন্ডন এমনকি কলকাতা শহরের সঙ্গে সাদৃশ্য খুঁজে পাওয়া যাবে না। এই শহরের উপস্থাপনাতেও তাই অবকাশ ছিল রোমান্টিক সৌন্দর্য কল্পনায়। বাঁচার আনন্দে আমি চেতনার তটে প্রত্যহ ফুটাই ফুল, জ্বালি দীপাবলি ধ্যানি অন্ধকারে, আর মৃত্যুকে অমোঘ জেনেও স্বপ্নের পথে, জেনেও আমার পৃথিবীতে খুঁজি জীবনের দান গানে গানে, প্রাণলোকে খুঁজে ফিরি উপস্থিত সুন্দরের স্মৃতি। অভ্যাসের বিবর্ণ দৃষ্টিতে নয়, সৃষ্টির আবেশে সপ্রেমে তাকাই চতুর্দিকে, এই চরাচরে উন্মীলিত বৈশাখী রৌদ্রের উজ্জীবনে, উধাও মাঠের প্রান্তে ধ্যানি ওই গাছের ছায়ায়, আর বনে বনে মর্মরিত খোলা উর্মিল হাওয়ায়। নীলিমায় দিই মেলে মানসমরাল ব্যাপ্ত এই চরাচরে পতঙ্গ অথবা নিবিড় গোলাপ সবই মনে হয় অরূপ রতন। এখনও সূর্যের আলো পৃথিবীতে আসে যথারীতি ঝরনার মতন ঝরে সম্পন্ন গৃহের নিকানো উঠোনে আর কবরের পুরানো ফাটলে। প্রদীপ্ত সূর্যের রং লাগে যুবতীর সলজ্জ রক্তিম গালে, আর আলো ঝরে ঝরে নিদ্রাহীন রোগীর শয্যায়, পিচ্ছিল শবের ভুজে মত্ত কৃমি অথবা আজানে উচ্চকিত সবচেয়ে উঁচু কোনো উজ্জ্বল মিনার। সবাই অলক্ষ্যে পায় সূর্যের প্রসাদ সমপরিমাণে, এবং উদার সূর্য উপমা তোমার। প্রকৃতির টুলে আমি কখনো নিইনি পাঠ, তবু ঋতুতে ঋতুতে আমার সত্তার স্বরগ্রাম কেবলই ধ্বনিত হয় অবিরাম প্রহরে প্রহরে। এখনও যে ক্লান্ত হলে নিসর্গের কাছে আশ্চর্যের গ্লাস হাতে যাই, অবসন্ন চেতনার গোধূলিতে শুনি সান্ত্বনার ভাষা এখনও রবীন্দ্রনাথ, সে তোমারই দান। আমাকে দিয়েছি ভাষা।
তার ধ্বনি প্রতীকী হিল্লোল অস্তিত্বের তটে আনে কত ঐশ্বর্যের তরী পাল তোলা তরঙ্গের স্মৃতিস্রোত দীপ্ত জলযান। আমাকে দিয়েছে ভাষা, সে ভাষা আমার হৃদয়ের একান্ত স্পন্দনে, প্রাণের নিভৃত উচ্চারণে শিখা হয়ে জেগে রয় জীবনের মুক্ত দীপাধারে। এবং নিশ্চিত জানি তোমার বাণীর দ্বীপ থেকে অন্য এক ভাষার প্রদীপ জ্বালাবো অযুত প্রাণে, জ্বলবে তখন কত না হীরক সম্ভাবনা সময়ের বিমূর্ত সন্ধ্যায়। তুমি নও সীমিত শুধুই কোনো পঁচিশে বৈশাখে, তোমার নামের ঢেউ একটি দিনের সংকীর্ণ পরিধি ছিঁড়ে পড়েছে ছড়িয়ে রূপনারায়ণের কূলে, রূপনারায়ণের কূলে বৈশাখের নিরুদ্দেশ মেঘে অনন্তের শুভ্রতায়। তুমি নও সীমিত শুধুই পঁচিশে বৈশাখে। যেমন রৌদ্রের তাপ জ্যোৎস্নার মদের মায়ালোকে, হাওয়ার নির্ঝরে অথবা শ্রাবণে অক্লান্ত বর্ষণে বেঁচে থাকি মাঝে মাঝে নিজেরই অজ্ঞাতে, তেমনি তোমার কবিতায় গানে প্রতিধ্বনি হয়ে জাগে আমাদের সত্তার আকাশ। জীবন যখন ক্রমে কেবলই শুকিয়ে যায়, ডোবে পাকের আবর্তে আর বর্বরের বাচাল আক্রোশে, অবলুপ্ত জ্ঞানীর সুভাষ জেনেছি তখন অলৌকিক পদ্মের মতন তোমার স্মরণ উন্মোচিত হয়, হয় উদ্ভাসিত অসংখ্য প্রাণের তীর্থে এবং তোমার গানে গানে মৃত্যুর তুহিন শীত ফুটে, ফুটে অবিরত জীবনের পরাক্রান্ত ফুল।